মুক্তিযুদ্ধ নিয়ে আপনারা আমাদেরকে উপহাস করবেন, এইটা সহ্য করতে পারবো না। তো আপনাদের শেষ দেখে ছাড়বো। আপনারা কোটা আন্দোলন করছেন, কোটার জন্য আপনারা যত খুশি আন্দোলন করুন, সেটা নিয়ে আমাদের কোনো আমাদের কোনো মাথা ব্যথা নেই। আপনারা নিয়মতান্ত্রিকভাবে আপনারা আপনাদের আন্দোলন করেন, এটা নিয়েও আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমাদের কোটা দেওয়া হলো কি হলো না, আমাদের তিরিশ পার্সেন্ট কোটা বহাল থাকবে কি থাকবে না, সেটা নিয়েও আমাদের মাথা ব্যথা নেই। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, সেই আইনকে মেনে হাইকোর্ট সুপ্রিম কোর্ট যে রায় দিবে সেই রায় আমরা অন্তত ফরিদপুরবাসী আমরা আমরা নিশ্চয়ই মেনে নেব। আমরা জননেত্রী শেখ হাসিনার মুখের দিকে চেয়ে অন্তত সেই রায় নিশ্চয়ই আমরা আমরা মেনে নেব। মুক্তিযুদ্ধ নিয়ে আপনারা আমাদেরকে উপহাস করবেন, এইটা সহ্য করতে পারবো না। জীবনে যতদিন বেঁচে আছি, জীবনে যতক্ষণ পর্যন্ত শরীরের প্রাণ আছে, যদি এই প্রেস ক্লাবের সামনে হামাগুড়ি দিয়ে এসে যদি দাঁড়াতে হয় তাও কিন্তু দাঁড়াবো, কিন্তু আপনাদের শেষ দেখে ছাড়বো। মনে করবেন না যে জামাত শিবির করে কিছুদিন পর পর বিএনপি করে স্বাধীনতা বিরোধী বক্তব্য দিয়ে স্বাধীনতা বিরোধী কর্মকাণ্ড করে এই দেশে জাতির পিতার কন্যাকে অপমান করবেন, আর মুক্তিযোদ্ধারা, মুক্তিযোদ্ধার সন্তানেরা, স্বাধীনতার সপক্ষের লোকেরা এটা মেনে নেবে, এইরকম যদি চিন্তা করে থাকেন, আমি মনে করি যে বোকার স্বর্গে বসবাস করছেন। এবং আমি এই কথাটি আরো বলতে চাই যে আপনারা ভালো করে দেখেন যে মাননীয় প্রধানমন্ত্রী কি কথা বলেছেন, সেই কথাটির যে আপনারা অপব্যাখ্যা করে রাস্তায় যে সকল অশালীন, অসভ্য এবং রুচিহীন কথাবার্তা বলছেন, এই কুরুচি কথাবার্তা, কুরুচিপূর্ণ কথাবার্তা আপনারা বন্ধ করেন এবং আপনারা আপনাদের নিয়মতান্ত্রিক আন্দোলন বা যা যা করার দরকার আপনারা সেটা করেন, সেটা নিয়ে আমাদের কোনো আপত্তি থাকবে না। একই সঙ্গে এটা বলতে চাই যে আপনারা এ দেশের সন্তান, এই দেশের মাটি, এই দেশের পানি, জলবায়ু, এগুলো এই দেশের শস্য। আপনাদের পেটে গিয়ে তারপরে কিন্তু আপনারা এত বড় হয়েছেন। আপনারা এটা মনে করবেন না যে আপনারা যে আপনাদের বাপ দাদারা যে সকল অন্যায় অপরাধ করেছে, বঙ্গবন্ধু মহান হৃদয়ের মানুষ ছিলেন, সিংহ হৃদয়ের মানুষ ছিলেন, তিনি আপনাদেরকে যেভাবেই হোক একটি ক্ষমা তিনি করেছেন দেখে এই প্রজন্মের সন্তানেরা, এই মুক্তিযোদ্ধার সন্তানেরা আপনাদের পরবর্তী পদক্ষেপের জন্য, পরবর্তী অবিশ্বাস্যকারিতার জন্য, পরবর্তী অপরাধের জন্য আপনাদেরকে ক্ষমা করবে, এটা ভাবার কোনো কারণ আছে বলে আমি মনে করি না।
আন্দোলনের নামে বিশৃঙ্খলা।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD dot com. প্রতি মুহূর্তের খবর অনলাইনে।